উপায়টা কি? তুমি এই বিষয়টা একটু বলো সবার সামনে।
আসলে এই ফেসবুক প্ল্যাটফর্ম নিয়ে আপনি যেহেতু আমার কাছ থেকে জানতে চাইলেন, আমি এই ফেসবুক প্ল্যাটফর্ম নিয়ে নতুন কন্টেন্ট ক্রিয়েটর এবং পুরান কন্টেন্ট ক্রিয়েটরদের উদ্দেশ্যেই কিছু কথা বলতে চাই। আসলে ফেসবুক প্ল্যাটফর্মটা হচ্ছে মহাসমুদ্রের মতো, এখানে উধার মনের মানুষ হতে হবে। উধার মনের মানুষ যারা, তারাই এই ফেসবুক প্ল্যাটফর্মে গেম করবে। অর্থাৎ একজনের ভিডিও আমি দেখব যখন, সে সময় লাইক শেয়ার কমেন্ট করতে হবে, ভালো ভালো কমেন্ট করতে হবে, গঠনমূলক কমেন্ট করতে হবে, তাতেই আপনার রিচ বাড়বে এবং ভিডিওটা শেয়ার করে দিতে হবে। অর্থাৎ এই ফেসবুক প্ল্যাটফর্মে যারা কন্টেন্ট ক্রিয়েটর নতুন এবং পুরাতন, এরা সাংবাদিকের থেকেও বেশি কাজ করতেছে। কারণ প্রত্যন্ত অঞ্চল থেকে তাদের নিজের যে প্রতিভাগুলা, নিজের যে এলাকার প্রতিভাগুলা, এগুলো আমরা অনায়াসে দেখতে পাচ্ছি আমাদের হ্যান্ডসেট এবং হাতের মোবাইলে। আগে আমরা একটা সংবাদ শোনার জন্য টিভির পর্দায় বসেছিলাম যে ওখানে কি সংবাদ হচ্ছে, কিন্তু সেকেন্ডের মধ্যে, এখন সেকেন্ডের মধ্যে নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটারদের জন্যই আমরা প্রতিনিয়ত আমাদের হ্যান্ডসেট মোবাইলে এই সব জিনিস দেখতে পাচ্ছি। তো আমি স্যালুট জানাবো সকলকে, সবাই উদার মনের মানুষ হন, সবাই সবার পাশে দাঁড়ান, ইনশাল্লাহ সবাই ভালো কিছু করবে। আমার বক্তব্য এতটুকু ছিল।
ধন্যবাদ।